তিনি তার অভিযোগকে আরো এক ধাপ বাড়িয়ে এমন কথাও বলেছেন যে গত বছরের বিক্ষোভে দু হাজার জুলাই আগস্টের আন্দোলনের সময় বিক্ষোভকারীদেরকে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই অস্ত্র সরবরাহ করেছে তিনি এই কথার প্রমাণ হিসেবে হাজির করেন যে যে ধরনের ভিডিও ফুটেজ আছে পাওয়া যায় যেখানে দেখা যায় বিক্ষোভকারী সাধারণ বিক্ষোভকারীরা অস্ত্রধারী অস্ত্রধারী বিক্ষোভকারীদের ওই সব ভিডিও দেখলে এই প্রশ্ন স্বাভাবিকভাবেই জাগে যে এই অস্ত্র তো সাবকন্টিনেন্টের উপমহাদেশেরই কোথাও না কোথাও থেকে বাংলাদেশে ঢুকে থাকবে তাহলে এই ক্ষেত্রে অনলি পসিবল সোর্সেস আইএসআই একমাত্র সম্ভাব্য সূত্র এসব অস্ত্রের হতে পারে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই ভারতের শীর্ষস্থানীয় সংবাদ সংস্থাগুলোর একটি এনআই কে জয় জয় থেকে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি এমন বেশ কিছু গুরুতর মন্তব্য করেছেন যে সেই মন্তব্যগুলো সমৃদ্ধ ওই সাক্ষাৎকারটি যেমন সংবাদ সংস্থা এ এর বরাতে ভারতের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো প্রকাশ করছে আমি দেখছিলাম বাংলাদেশেও এটা আগ্রহের জন্ম দিয়েছে বাংলাদেশের পত্রিকা আমার দেশ যেমন সেই সাক্ষাৎকারটির বিস্তারিত প্রকাশ করেছে সজীব জয় এই সাক্ষাৎকারে একদিকে এ ধরনের একটি বিচার কাজ পরিচালনার মাধ্যমে যে রায় ঘোষিত হয়েছে সেই বিচার কাজ নিয়ে প্রশ্ন না তুলে বা এমন একটা বিচারের রায়ের ওপর ভিত্তি করে তার মাকে প্রত্যর্পণ করার কোনো কারণ নাই কিন্তু ভারতীয় সংবাদ মাধ্যম বা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যে কারণে কারণে এই সাক্ষাৎকারটিকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছে সেটি হচ্ছে তিনি সরাসরি বলেছেন যে বাংলাদেশে যেভাবে জঙ্গিবাদ এবং সন্ত্রাসীদের একটা বিস্তার ঘটছে সন্ত্রাসবাদের বিস্তার ঘটছে তা ভারতের জন্য একটা বড় ধরনের হুমকি সৃষ্টি করছে এবং তিনি মনে করেন প্রধানমন্ত্রী মোদী বাংলাদেশ নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন সজীব আজের জয় এই সাক্ষাৎকারে স্পষ্ট ভাষায় বলেছেন যে দিল্লির যে বিস্ফোরণের ঘটনা ঘটেছে তার সঙ্গে ভারত বাংলাদেশের সংযোগ খুঁজে পেয়েছে দিল্লিতে দশই নভেম্বর রেডফোর্ড এলাকায় লালকেল্লার এলাকায় আহ খুবই জনবহুল চাঁদনিচক এলাকায় বিস্ফোরণের পর থেকেই ভারতীয় সংবাদ মাধ্যমে বারবার বাংলাদেশের সংযোগের কথা উঠে আসছিল বাংলাদেশের বিশেষভাবে সঙ্গে পাকিস্তান ভিত্তিক বিভিন্ন সন্ত্রাসী সংগঠনের সরাসরি যোগের প্রেক্ষিতে বাংলাদেশের সীমান্ত দিয়ে ঢুকে এ ধরনের হামলা পরিচালনা করা হয়েছে কিনা সে প্রসঙ্গেও নানা খবর বেরিয়ে আসছিল এবং সজেবজের জয় এই সাক্ষাৎ সাক্ষাৎকারে স্পষ্টতই বলেছেন যে লাশকারি তয়াবা বাংলাদেশে এখন একেবারে অবাধে কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং এর সঙ্গে এর স্থানীয় যে শাখা তার সঙ্গে দিল্লির যে সাম্প্রতিক বিস্ফোরণের ঘটনা তার সরাসরি সংযোগ আছে এই কথা বলে তিনি বলেছেন যে বাংলাদেশ নিয়ে প্রধানমন্ত্রী মোদী নিশ্চিতভাবেই অত্যন্ত উদ্বিগ্ন এবং বাংলাদেশে যে পলিটিক্যাল আফিভাল বা যে ধরনের রাজনৈতিক অস্থিরতা দেখা যাচ্ছে তার সঙ্গে ভারতের নিরাপত্তা উদ্বেগের একটা সরাসরি সম্পর্ক আছে ভারতীয় সংবাদ মাধ্যম সম্প্রতি যে খবরগুলো দিচ্ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থার বরাতে রেড ফোর্টের কাছে মেট্রো রেল স্টেশনের বাইরে ওই বোমা হামলার পর থেকেই সেখানে তারা লিখছিল যে বাংলাদেশের বনানিতে একটি বাড়িতে এমন একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে অক্টোবরের শেষে যেখানে পাকিস্তান থেকে লাশকারী একজন শীর্ষ কমান্ডার সাইফুল্লাহ সাইফ তিনি ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন অনলাইনে যুক্ত হয়েছিলেন আর বনানীর ওই বাড়িতে সেই বৈঠকে বাংলাদেশ থেকে যুক্ত হয়েছিলেন একদিকে যেমন হিজবুত এক নেতা আহমেদ চৌধুরী যুক্ত হয়েছিলেন পাকিস্তান থেকে লস্কর যে শীর্ষ কমান্ডার সাইফ যুক্ত হলেন তার বাংলাদেশের আহ ডানহাত এবং মার্কাজি জামায়াত আহলে হাদিসের আহ জেনারেল সেক্রেটারি ইফতিসাম এলাহি জাহির এবং তার পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নামগুলো এসেছে সেই নাম দুটো হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি এবং বাংলাদেশের মানে ঢাকা উত্তরের মেয়র মোহাম্মদ এজাজ তারাও ওই বৈঠকে উপস্থিত ছিলেন ওই বৈঠকে এছাড়াও উপস্থিত ছিলেন আনসারুল্লাহ বাংলা টিমের হাফিজ সুজাদুল্লাহ এবং হাফিজ আলী ফাজুল এই নামগুলো একেবারে সুস্পষ্টভাবে ভারতের গোয়েন্দা সূত্রের বড়াতে কিন্তু ভারতের সংবাদ মাধ্যমে গত কদিন ধরে প্রকাশিত হচ্ছে যে এই বৈঠকে এছাড়া ও একজন বিস্ফোরক বিশেষজ্ঞ সুমন আহমেদ উপস্থিত ছিলেন দেখেন যখন ইউনোস সরকার ক্ষমতায় এসে অবসরে যাওয়া সরকারি কর্মকর্তা নাসিমুল গণিকে এনে স্বরাষ্ট্র সচিবের দায়িত্ব দিলেন এবং তাকে সিনিয়র সচিব পদমর্যাদায় নিয়ে এসে চুক্তিভিত্তিক নিয়োগে স্বরাষ্ট্র সচিব নিযুক্ত করা হলো তখনও কিন্তু এই কথাটা বাংলাদেশেও সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং নানা সূত্রে ছড়িয়ে পড়েছিল যে এই নাসিমুল গণির সঙ্গে হিজবুত তাহারিরের সরাসরি সংযোগ আছে এবং সে সময় পালকি শর্মার যে ফার্স্ট পোস্ট সেই ফার্স্ট পোস্টে এই খবর প্রকাশিত হওয়ার পরে এবং তারা সেই খবরের সূত্র হিসেবে তখন ডেইলি এর একটা পুরনো খবর প্রকাশ করেছিল যেখানে ঢাকায় আহ হিজবুত তাহরিরের নেতৃবৃন্দ গ্রেফতারের খবরে একজন নাসিমুল গনির খবর বেরিয়ে এসেছিল তখন প্রধান উপদেষ্টা প্রেস উইং এর তরফ থেকে বলা হয় যে এটা ভারতীয় সংবাদ মাধ্যমের অপপ্রচার এবং ডেইলি স্টারে প্রকাশিত হিজবুত তাহারির নেতা নাসিমুল গনি আর এই সরকারের নিয়োগপ্রাপ্ত সিনিয়র সচিব নাসিমুল গনি এক লোক নন মোহাম্মদ এজাজকে যখন একেবারে কেউ জানেন না চেনেন না এখন পর্যন্ত এমন কি চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে ঘনিষ্ঠ সাংবাদিক যারা কিংবা যারা দু চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের আহ কত্থক এক রকমের নেতৃত্ব পর্যায়ে ছিলেন পৃষ্ঠপোষক ছিলেন তাদের কেউ কখনো বলেন নাই যে এই যে ঢাকা উত্তরের মেয়র মোহাম্মদ এজাজ তাকে তারা কোনোভাবে চিনতেন এক বিস্ময়কর ঘটনার প্রেক্ষিতে এই সরকার ক্ষমতায় আসার পর আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সরাসরি ঢাকা উত্তরে তদ্বির পত্র লিখে যে এই তদ্বির পত্র আবার প্রকাশ হয়ে পড়ে এই মোহাম্মদ এজাজকে নিয়োগ দিয়েছিলেন ঢাকা উত্তরের মেয়রের মেয়র পদে তো নয় মানে ঢাকা উত্তরের সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে এবং এই ঢাকা উত্তরের সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে মোহাম্মদ এজাজ নিয়োগ পাওয়ার পর তখন বাংলাদেশের সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছিল যে 2015 সালে এই মোহাম্মদ এজাজের বাড়ি থেকে হিজবুত তাহরীরের সদস্যদেরকে গ্রেফতার করা হয়েছিল তারা সেখানে সংগঠিত হচ্ছিলেন এবং আশ্রিত ছিলেন এই ঘটনা যখন প্রকাশ পেয়ে যায় তখন ঢাকা উত্তরের জনসংযোগ কর্মকর্তার বরাতে সংবাদ মাধ্যমে এই প্রতিবাদপত্র পাঠিয়ে বলা হয় যে মোহাম্মদ এজাজের বিষয়ে মামলা হয়েছিল যেহেতু তখনও তার মালিকানার বাড়িতে হিজবু ছিলেন কিন্তু পরে তিনি সকল আদালতে এবং পুলিশি তদন্তে খালাস পেয়েছেন কাজেই তাকে হিজবুত তাহারির সঙ্গে জড়িত বলাটা এক ধরনের অপপ্রচার এই হচ্ছে স্বরাষ্ট্র সচিব আর ঢাকা উত্তরের সিটি কর্পোরেশনের প্রশাসকের অবস্থা আবারও খবর খবর বেরিয়েছে যে তারা মিলে লস্করে তাইয়াবার সাইফুল্লাহ সাইফ টপ কমান্ডারের সঙ্গে ভার্চুয়াল মিটিং করেছেন বৈঠক করেছেন অক্টোবরের শেষে বনানীর এক বাড়িতে বসে আর তারপরে এই সাইফুল্লাহ সাইফ লস্করে তাইয়াবার তরফে পাকিস্তানে বসে ঘোষণা দিয়েছেন যে তারা প্রস্তুত এবং এরপর তারা প্রয়োজনে পূর্ব পাকিস্তান থেকে এই শব্দটা তারা ব্যবহার করেছেন যে পূর্ব পাকিস্তান থেকে তারা হামলা করবেন ভারতের একেবারে ভেতরে এখন ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর সংবাদ সংস্থাগুলো যে খবর দিচ্ছে তাতে তারা লিখছে যে রাজশাহী হয়ে মুর্শিদাবাদে বিস্ফোরণের সঙ্গে জড়িত এবং জড়িত ব্যক্তিরা হয়ে থাকতে পারেন এবং বাংলাদেশের লস্কর তাইয়াবা আনসারুল্লাহ বাংলা টিম এই জঙ্গি সংগঠনগুলোর সঙ্গে সরাসরি যোগাযোগ থাকতে পারে দিল্লির বিস্ফোরণের এবং তারা বলছেন যে এই আনসারুল্লাহ বাংলা টিম সহ বিভিন্ন বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতারা সদস্যরা এবং আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জাসিমুদ্দিন রহমানি এরা সকলেই মুক্তি পেয়েছেন দু হাজার জুলাই আগস্ট আন্দোলনের পর হয় জামিনে না হলে কারাগার ভেঙে এদের বের করে আনা হয়েছে সজীব আজের জয় বলেছেন শুধুমাত্র ভারতের এতে উদ্বিগ্ন হওয়ার কারণ আছে তাই নয় তার তিনি বলছেন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ট্রাম্প প্রশাসন অত্যন্ত উদ্বিগ্ন কারণ তারা এই সন্ত্রাসবাদের উত্থান এবং বাংলাদেশে ইসলাম পন্থ

এই সাক্ষাৎকারটিতে উল্লেখ করেছেন যে এই যে পুরো অঞ্চল জুড়ে সন্ত্রাসবাদ ছড়িয়ে পড়ছে বাংলাদেশকে কেন্দ্র করে এই বিষয়টা নিয়ে ভারত এবং আমেরিকা উদ্বিগ্ন এবং উদ্বিগ্ন হওয়ার যথাযথ কারণ কারণ আছে সজীব জয় কৃতজ্ঞ যে ভারত তার মায়ের জীবন বাঁচিয়েছে কারণ না হলে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে সন্ত্রাসীরা তার মাকেও মেরে ফেলতো এই কথাগুলো বলেই শুধু তিনি শেষ করেন নাই তিনি অ্যালিগেশনকেলে করেছেন তিনি তার অভিযোগকে আরো এক ধাপ বাড়িয়ে এমন কথাও বলেছেন যে গত বছরের বিক্ষোভে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনের সময় বিক্ষোভকারীদেরকে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই অস্ত্র সরবরাহ করেছে তিনি এই কথার প্রমাণ হিসেবে হাজির করেন যে যে ধরনের ভিডিও ফুটেজ আছে যেখানে দেখা যায় বিক্ষোভকারী সাধারণ বিক্ষোভকারীরা অস্ত্রধারী অস্ত্রধারী বিক্ষোভকারীদের ওই সব ভিডিও দেখলে এই প্রশ্ন স্বাভাবিকভাবেই যাবে যে এই অস্ত্র তো সাবকন্টিনেন্টের উপমহাদেশেরই কোথাও না কোথাও থেকে বাংলাদেশে ঢুকে থাকবে তাহলে এই ক্ষেত্রে অনলি পসিবল সোর্সেস আইএসআই একমাত্র সম্ভাব্য সূত্র এসব অস্ত্রের হতে পারে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই ভারতীয় সংবাদ মাধ্যমেও দিল্লির দিল্লির বিস্ফোরণের সঙ্গে বাংলাদেশের যোগাযোগ নিয়ে যখন গত মানে দশ তারিখের পর থেকেই বিস্ফোরণের পর থেকেই আলাপ চলছে এবং বিশেষভাবে এই পুরো অঞ্চলটা যে অশান্ত হয়ে উঠেছে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নিয়মিত যোগাযোগ পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সদস্যদের নিয়মিতভাবে বাংলাদেশে সফর করে আহ ভারতকে ভারতে হামলা বিস্ফোরণ অস্থিরতা তৈরির জন্য নানা রকম সংগঠনের কাজ করে যাওয়ার মাধ্যমে তখন এই কথাটাও ভারতের সংবাদ মাধ্যমে আলোচিত হচ্ছে যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রহমানকে সম্ভবত অনুষ্ঠিত হবে কলম্বো সিকিউরিটি কনক্লেভ সাইডলাইনে এবং যে প্রত্যাশায় খলিলুর রহমান দুদিন আগে ভারতের দিল্লি এসে পৌঁছেছেন খলিলুর রহমান অজিত দোবালের মধ্যে কি আলাপ হয় ভারত কি ধরনের ব্যবস্থা নেওয়া মার কথা ভাবছে সে বিষয়ে পরিষ্কার কোনো ধারণা ভারতীয় সংবাদ মাধ্যমগুলো থেকেও না পাওয়া গেলেও ভারত বাংলাদেশে लष्करी তৈয়াবা জাইসি মুহাম্মদের মতো সংগঠনগুলো নিয়মিতভাবে সংগঠিত হচ্ছে 2024 এর আগস্ট থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহারির বাংলাদেশে প্রকাশ্যে প্রচার প্রচারণা সমাবেশ চালিয়ে যাচ্ছে এই বিষয়গুলো নিশ্চিতভাবেই উদ্বিগ্ন করবে তবে এসব উদ্বেগের অনেকগুলোর সঙ্গেই ভারতের সঙ্গে যে উদ্বেগের মিল আছে সাক্ষাৎকারটা সেদিক থেকেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ বাংলাদেশে ইসলামী চরমপন্থার উত্থান সন্ত্রাসবাদের উত্থান এই অঞ্চলকে অস্থির করে তুলছে সেটা সম্ভবত ট্রাম্প প্রশাসনকেও খুশি রাখতে পারছে না